এই বীজ আপনি তেতো করে হালকা পরিমাণের 5 গ্রাম পরিমাণের মধু মিশিয়ে খাবেন, রূপ যৌবন লাবণ্য পাওয়ার যতদিন বেঁচে থাকবেন শেষ হবে না, এটা 100% গ্যারান্টি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে একটি প্রশ্ন নিয়ে আসলাম।
হ্যাঁ, প্রশ্ন করেন।
প্রশ্নটা হচ্ছে, আমাদের এই শরীরের রূপ লাবণ্য দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে যায়। আবার আমি আমার জীবনে দেখেছি যে অনেক বিদেশি আছে, বিদেশি মেয়েরা আছে, ছেলেরা আছে, তাদের রূপ লাবণ্য বা যৌবন কোনো কিছুই নষ্ট হয় না। তো তাদের মতো আমরা যারা বাঙালি আছি, আমাদের রূপ লাবণ্য যাতে নষ্ট না হয়, যদি আপনার কাছে এমন কোনো কিছু প্রশ্ন থাকে তাহলে আমাদের একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যে যদি আমার কাছে থাকে, আমি আর আগে অনেক ভিডিওতে বলেছি যে আমার কাছে অনেক বই রয়েছে। তো এই বইগুলি শুধু কবিরাজি বই, হাদিস কোরআন রয়েছে, কিন্তু কবিরাজি বই রয়েছে প্রচুর পরিমাণ, 50,000-এর উপরে টাকার বই রয়েছে। তো সেক্ষেত্রে আপনি এসেছেন, আমাকে প্রশ্ন করেছেন যে রূপ লাবণ্য ধরে রাখার কৌশল, বিশেষ করে বাহিরের মানুষদের দেখেন যে তারা বয়স্ক হয়ে গেছে, 60-70 ওভার হয়ে গেছে, তারপরেও তারা টকটকে রয়েছে। যেমন আমাদের মতো আমাদের বাংলাদেশের মানুষ 60 ওভার হয়ে গেলে চামড়া গোছ পড়ে যায়, বয়সের ছাপটা ধরা পড়ে যায়, আর অন্যান্য দেশের মানুষের বয়সের ছাপটা ধরা পড়ে না। আপনার এই প্রশ্নের অনুযায়ী আজকে এমন একটা টিপস আমি আপনাকে দিয়ে দিব, যদি এই খাবারটা আপনারা কন্টিনিউ করতে পারেন, যতদিন বেঁচে থাকবেন আপনি রূপ লাবণ্য নিয়ে বেঁচে থাকবেন। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার মার্দামি শক্তি নিয়ে বেঁচে থাকবেন। যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার শরীরে বয়সের ছাপ পড়বে না।
শরীরের বয়স বাড়বে কিন্তু ছাপ পড়বে না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই খাবারটা সারা বিশ্বময় এই খাবারটা চলে। বিভিন্ন আইটেমে এক একজনে তৈরি করে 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 এই খাবারটা তারা সেবন করে এবং রূপ লাবণ্য তারা ধরে রাখে। তো সেই খাবারটা খাবার আগে কিছু নিয়ম আপনাকে পালন করতে হবে। যে নিয়মটা হলো, আপনাকে সর্বপ্রথম সুবে সাদিকের সময় আপনাকে ঘুম থেকে উঠতে হবে। সুবে সাদিকের সময় আপনাকে ঘুম থেকে উঠতে হবে। ভোরের যে হাওয়া আছে, ভোরের হাওয়াটা আপনাকে গায়ে লাগাতে হবে। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয়ত, আপনাকে এক ধরনের এক্সারসাইজ করতে হবে, যেটা হলো খুব পরিশ্রমও না, আবার পরিশ্রম ছাড়াও না। সেটা হচ্ছে অল্প একটু হাঁটাহাঁটি করা, প্রতিদিন 2 ঘন্টা। সেটা কিভাবে? এই 10 মিনিট, 20 মিনিট, 5 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা, এভাবে 2 ঘন্টা আপনি প্রতিদিন হাঁটবেন। আর দ্বিতীয়টা হচ্ছে প্রচুর পরিমাণ পানি খাবেন। এইগুলি আপনাকে আগে কন্টিনিউ করতে হবে। আর যে ওষুধটার কথা বলছি, যে ওষুধটা খাইলে আপনি মৃত্যুর আগ পর্যন্ত যৌবন নিয়ে থাকতে পারবেন, মৃত্যুর আগ পর্যন্ত লাবণ্য নিয়ে থাকতে পারবেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার মারদামি শক্তি নিয়ে বাঁচতে পারবেন। সে ওষুধটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। সেটা দেখবেন আপনার গ্রামে আশেপাশে গিয়ে দেখবেন যে আমরা কিন্তু এই গাছের ডাঁটা তুলে এনে মাঝখানে ফাটিয়ে পানিতে ভিজিয়ে রেখে সকালবেলা কিন্তু এর পানিটা খাই, অনেক লোক আছে খাই। তো এই গাছের যে একটা ফল ধরে, মানে ফুল ফুটে, ফুলটার ভিতরে এরকম যখন ফুটে ওঠে কালো জিরার মতো বিচি হয়, কালো জিরার মতো। এই কালো জিরার মতো বিচি, একটা ফুলে যতগুলি বিচি হয়েছে ততগুলি বিচি আপনি তেতো করবেন, বাটবেন, বেটে আপনি ওখানে যতটুকু হয়েছে ততটুকু মধু মিশাবেন, ততটুকু মধু মিশিয়ে আপনি এটাকে খাবেন। খাওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু ভর পেট পানি খাইতে হবে। তবে খবরদার, যারা বিয়ে শাদী করেন নাই অথবা যাদের বউ নাই তারা খাবেন না। আমার অনুরোধ, আমি বারবার অনুরোধ করে বলছি যে যাদের বউ নাই তারা যদি খান তাহলে কিন্তু গলা পানি পর্যন্ত আপনার ঘন্টা দুয়েক নেমে থাকতে হবে। কারণ এর যে পাওয়ার, সেই পাওয়ারটাই কিন্তু আপনার শরীর কুলাইবে না। হাই প্রেশার রোগী হলে তা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সেই জন্যে বলছি, যারা বিয়ে করেন নাই, যাদের বউ নাই, তারা খাবেন না। আবারও বলছি, তারা খাবেন না, কারণ এটা খুব মারাত্মক পাওয়ার একটা ঔষধ আপনাকে বলে দিয়েছি। এই কুলট কম্বল গাছের ফুলের ভিতরে, একটা ফুলের ভিতরে যে বিচি হয়, সবগুলি বিচি বেটে মধু দিয়ে আপনি খাবেন। আর খাওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে পেট ভরে পানি খেতে হবে, নাহলে কিন্তু গরমের চোটে আপনার মাঘ মাস আসলেও আপনার গায়ে পোশাক লাগবে না। এর এত পাওয়ার। আপনি আজ থেকেই এই ফুলটা খুঁজেন, খুঁজে বের করেন আর মধু দিয়ে খেয়ে দেখেন। যদি কাজে না লাগে আপনি আমাকে যা ইচ্ছা তা কমেন্ট করতে পারেন, আমি আপনাকে অনুমতি দিয়ে দিলাম, 100% কাজে লাগবে। তবে যাই হোক, কথাগুলি আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন। খুব সুন্দর। আপনারা বলতে পারেন যে অনেক শুনেছি, অনেক দেখেছি, অনেক বুঝেছি। আর ভাই, দেখেছেন, শুনেছেন, বুঝেছেন, কিন্তু খান নাই নিয়ম মতো, খালি শুনছেন চা দোকানে, বন্ধুদের আড্ডায়, বিভিন্ন গল্পে শুনছেন, কিন্তু খান নাই। খেয়ে দেখেন, কাজে লাগবে। তো ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আল্লাহ যেন আমাকেও ভালো রাখে। মাঝে মধ্যে যেন আপনাদের কাছে এসে আপনাদের সাথে দু চারটি কথা বলতে পারি, আল্লাহ যেন আমাকে বাঁচিয়ে রাখে, আপনাদেরকেও আল্লাহ যেন হায়াত দারাজ করে, সে আশা ব্যক্ত করি। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।